আয় আয় আই তার আয় গিরির লাভার মত উদ্গিরিত হই অগ্নিগির লাভার মতো উদ্গীরিত হই বৃক্ষ শোকের মাঝেও চির উজ্জীবিত রই ভুকুর ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পাই আয়তারুণ্য আয় আয় আয়তারুণ আয় আয়তারুণ আয় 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 নয় আয় তার আয় তার তোর মুক্ত স্বাধীন দু হাতে যে সেকুল পড়ালো স্বপ্ন সজীব চোখের কোনালো মুক্ত স্বাধীন দু হাতে যে সেকুল পড়ালো প সজীব অস্ত্র সেই অত্যাচারীর ভুকের ভেঙে হিংস্র চরম নয় আয়তারুণ আয় নয় আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় চাপি হাল জমানার ফেরা বনের প্রাসাদ কাঁপে কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপি হাল শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো প্রতিম সমাজ শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো ভ্রাতৃ প্রতিম সমাজ ধরা হিংসা ছড়ালো সেই স্বৈরাচারীর কবর রক্তে নাচক তপ্ত খবর প্রাণ যায় আ আয় আয়তারুণ্য আয় আয়তারুণ্য আয় আয় অগ্নিগিরির লাভারের মতন উদ্গিরিত হই অগ্নিগিরির লাভারের মতো উদ্গিরিত হই দুঃখ শোখের মাঝেও চির উজ্জীবিত রৈ দুকুল ভাঙা ছরের মতো নৃত্য তুলে পায় আয়তারুণ্য আয় আয় আয়তারুণ্য আয় আয়তারুণ্য আয়ায় আয় তারুণ্য